Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমাদের আজকে আমি দেখাবো যে ব্রাইডাল নেইল এক্সটেনশন তোমরা কিভাবে করবে। আর এটা হচ্ছে আমাদের আগের লুক। তো আমরা এই দু হাতের ওপরেই কিন্তু আমরা এক্সটেনশন করব। আর কিভাবে করব বা ব্রাইডাল নেইল এক্সটেনশন কেমন হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি প্রথমে নেল ড্রিল মেশিন নিয়ে নিয়েছি। আর ড্রিল মেশিন নিয়ে আমি একদম নখের কোনাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কিউটিক্যাল এরিয়াগুলোকে কিন্তু আমাদের ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ কিউটিক্যাল এরিয়াটা আমাদের অনেকটাই ছিল। তো তোমরা বুঝতে পারছো কিউটিক্যাল পুশার দিয়ে পুশ করা হয়েছে, তারপরে কিন্তু কিউটিক্যাল এরিয়াটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়া হচ্ছে ড্রিল মেশিনের সাহায্যে। এক্ষেত্রে কিন্তু তোমরা হার্ড বাফারও ব্যবহার করতে পারো। তারপরে দেখো আমি নেলগুলোকে কেটে নিলাম, রিয়েল নেলটাকে আমি কেটে নিচ্ছি। তারপরে দেখো এখানে আমি একটা হার্ড বাফার নিয়ে নিয়েছি। হার্ড বাফার আমরা সবসময় ইউজ করব 100 বাই 180 ইউজ করে কিন্তু আমি এখানে নেলের যে শাইনটা আছে সেটাকে আমি নষ্ট করে দিচ্ছি হার্ড বাফারের সাহায্যে। এটা তোমরা ড্রিলের সাহায্যেও করতে পারো বা তোমরা হার্ড বাফারের সাহায্যেও করতে পারো। তো যেটা তোমাদের সুবিধা হবে সেটার সাহায্যেই করবে। আমরা যখন অ্যাডভান্স কাজ করি তখন কিন্তু আমরা ড্রিলের সাহায্যেই করার চেষ্টা করি। তো ড্রিলেই আমাদের পুরো কাজটা হয়, পুরো প্রসেসটা হয়, কারণ ড্রিলে করলে অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়, সেই কারণে কিন্তু ড্রিলে করলে অনেকটাই সুবিধা হয়। তো এখানে দেখো আমি এখানে হার্ড বাফার দিয়ে আমি ভালো করে নখগুলোকে ক্লিন করে নিচ্ছি। উপরের যে শাইনটা আছে সেটা নষ্ট করছি, প্লাস তার সাথে সাথে কিন্তু নেলগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এরপরে আমি নেল সিলেকশন করে নিয়েছি, দিয়ে গ্লুর সাহায্যে কিন্তু নেল টিপসগুলোকে বসিয়ে নিচ্ছি। তো কিভাবে বসাচ্ছি তোমরা দেখো। আমরা এখানে ডবল বক্সের যে নেল টিপস হয় সেগুলোকে ইউজ করব। আর ইউজ করার পরে কিন্তু আমরা নেল টিপসগুলোকে ঠিক এইভাবেই বসিয়ে নেব। তো খুব ভালোভাবে বসিয়ে নিতে হবে। দেখো কিভাবে বসাচ্ছি বক্সের সাহায্যে। আর তোমরা এই ভিডিওটা কিভাবে বসাতে হয় এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে আমাদের আগের ক্লাসে, কারণ নেলের ক্লাস তোমাদের স্টেপ বাই স্টেপ দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা আগের যে ক্লাসগুলো আছে অর্থাৎ ডে 2, ডে 3 এইসব ক্লাসে কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবে। তো নেল টিপসগুলোকে খুব সুন্দর করে বসিয়ে নিতে হবে, একদম যেভাবে একদম নেলের মাপ অনুযায়ী সিলেকশন করে নেল টিপসগুলোকে বসিয়ে নিতে হবে। এবার দেখো টিপ কাটার দিয়ে যতটা তোমার ছোট করার প্রয়োজন ততটা কিন্তু এই টিপ কাটারের সাহায্যে কেটে নিতে হবে। তো ক্লায়েন্টের কাছ থেকে শুনে নেবে যে ক্লায়েন্ট কতটা বড় রাখতে চায়, সেই মাপ অনুযায়ী নেল টিপ কাটার দিয়ে কিন্তু তোমরা নেলগুলোকে কেটে নেবে।
তো পুরোপুরি কাটা হয়ে গেলে এবার আমাদের বাফিং করতে হবে। বাফিংয়ের কাজ এখানে আমি ড্রিল দিয়ে করছি, তো তোমরা হার্ড বাফার দিয়েও করতে পারো। তোমাদের কাছে যদি ড্রিল না থেকে থাকে তাহলে তোমরা হার্ড বাফারের সাহায্যে বাফিং করে নিয়ে নেলগুলোকে একদম ফেক নেলের সাথে রিয়েল নেলটাকে একদম মিশিয়ে নিও। তো ভালো করে বাফিং করবে। আমি এটা ড্রিলের সাহায্যেই করছি। তো ড্রিলের সাহায্যে যখন আমরা নেলের বাফিং করি একটু খেয়াল রেখে আমাদের করতে হয়, কারণ এটা একটু যাদের হাত সেট আছে তারা করলে সেটা বেটার হয়, কারণ যেহেতু মেশিনে কাজ হচ্ছে সেহেতু কিন্তু একটু রিস্ক থাকে। তো তোমার যখন হাত সেট হয়ে যাবে তখন কিন্তু তুমি খুব ইজিলি করতে পারবে আর তোমার কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে যেহেতু আমি ক্লায়েন্টের কাজ করছিলাম সেহেতু আমি কিন্তু ড্রিল দিয়েই করছি। তো তোমাদের যদি আমি প্রসেস অনুযায়ী দেখাতাম তাহলে কখনোই ড্রিল দিয়ে দেখাতাম না, কারণ তোমাদের ড্রিলের কাজ আমি অবশ্যই কোনো একটা ভিডিওতে তোমাদের দেখাবো যে কিভাবে ড্রিল ইউজ করতে হয়, কি কি প্রসেস আছে, সমস্তটা কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তারপরে আমি এখানে হার্ড বাফারের সাহায্যে একটুখানি নেলের যে শেপটা আছে সেটাকে একটু ঠিক করে নিচ্ছিলাম। তারপরে দেখো এবার আমি সফট বাফার দিয়ে নেলের উপরের যে আমি বাফিং করলাম সেটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি সফট বাফারের সাহায্যে। তো তোমরা কিন্তু সবসময় সফট বাফার ইউজ করবে, কারণ সফট বাফারটা কিন্তু একদম ইউজ করতে হবেই। এরপরে দেখো আমি এখানে হার্ড জেল নিয়ে নিয়েছি, এখানে আমি জেল এক্সটেনশনই করেছিলাম। তো জেল এক্সটেনশনটা আমি করেছি। তো এখানে আমি হার্ড জেলের সাহায্যে ভালো করে হার্ড জেলটাকে লাগিয়ে দিচ্ছি প্রত্যেকটা আঙুলে। তো তোমাদের হার্ড জেল কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেটাও কিন্তু তোমাদের প্রসেস দেওয়া আছে আমাদের ডে 3 এবং 4-এ ভিডিওতে। তো তোমরা অবশ্যই কিন্তু আগের ভিডিওগুলোকে দেখো, কারণ স্টেপ বাই স্টেপ ভিডিও দেখলে তোমরা ইজিলি জিনিসটাকে শিখতে পারবে আর তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করলে সেটাকে করতেও পারবে। তো একটু মন দিয়ে ভিডিওগুলোকে দেখো, তাহলে কিন্তু তোমরা ঘরে বসেই শিখে নিতে পারবে। তো তোমরা অবশ্যই মন দিয়ে দেখো, কথাগুলোকে নোট করো, যে তোমাদের যে গুলো বলছি সেগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করে তোমরা কিন্তু প্র্যাকটিস করো বাড়িতে। আর তোমাদের যদি প্রোডাক্ট সম্পর্কে কারোর কিছু ধারণা নেওয়া লাগে বা প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পারছো না, সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবার দেখো হার্ড জেল লাগানোর পরে কিন্তু আমাদের 80 সেকেন্ড ড্রাই করে নিতে হয়। তো ইউভি ল্যাম্পে আমরা 80 সেকেন্ড ড্রাই করব। ড্রাই করার পরে আমরা কিন্তু আবার বাফিং করব। তো এখানে কিন্তু আমি বাফিংটা কিন্তু আবার আমি ড্রিলের সাহায্যেই করছিলাম, তোমরা কিন্তু হার্ড বাফারের সাহায্যেও করে নিতে পারো। তো যেহেতু আমাদের ক্লায়েন্টের কাজ হচ্ছিল বললাম, তো সেহেতু আমাদের একটু তাড়াতাড়ি করতে হতো, সেই কারণেই কিন্তু ড্রিল ইউজ করা, কারণ বাফার ইউজ করলে অনেকটা টাইম লেগে যায়, সেই কারণে কিন্তু আমরা ড্রিলেই ইউজ করেই কিন্তু বেশিরভাগ ক্লায়েন্টের কাজ করি। তো ড্রিল দিয়ে কিন্তু দেখো আমি ভালো করে বাফিং করে দিচ্ছি, তোমরা এখানে হার্ড বাফার ইউজ করতে পারো অবশ্যই। তোমরা কতটা ভিডিওটা থেকে শিখতে পারছো বা তোমরা ভিডিও থেকে কি কি উপকার পাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যদি কিছু শিখতে পারো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, কারণ তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে। তো তোমাদের আমি সবার কমেন্ট দেখি, সবার কমেন্ট পড়ি, কখনো কখনো রিপ্লাই দেওয়ার মতন সময় হয় না, তো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো তোমাদের সবার কমেন্ট কিন্তু আমি পড়ি। এরপরে দেখো আমি এখানে একটা রেড কালারের আমি নেল পলিশ লাগাচ্ছিলাম, কারণ যেহেতু ব্রাইডের হাত তো রেডই চেয়েছিল, তো রেডের সাথে আমরা একটু কম্বিনেশন করব, সেটা তোমরা দেখতেই পাবে কি কম্বিনেশন করি। তো এখানে দেখো রেড নেল পলিশই কিন্তু আমি পরাচ্ছিলাম। এটা হচ্ছে আমি ডবল কোট দিচ্ছিলাম নেল পলিশটা। তো সবসময় তোমরা নেল পলিশ যদি তোমাদের ডবল কোট মনে হয় যে ডবল কোট দিতে হবে, অবশ্যই ডবল কোট কিন্তু দেবে। আর নেল পলিশ দেওয়ার পরে কিন্তু আমাদের 60 সেকেন্ড ড্রাই করতে হয়। এরপরে দেখো আমি এখানে একটা গ্লিটার ইউজ করেছি, যেটা হচ্ছে সিলভার গ্লিটার। তো গ্লিটারটাকে আমি একটু ডিজাইন করে দিয়েছি, মিডিল দুটো ফিঙ্গারে আমি ওপর থেকে দিয়েছি আর বাদবাকি ফিঙ্গারগুলোতে আমি নিচ থেকে দিয়েছি। এবার এই গ্লিটারটাকে আমি ব্লেন্ড করছি, নিচটা একটু ডিপ রেখেছি আর ওপরটা একটু হালকা করে দিচ্ছি ব্রাশের সাহায্যে, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে, এরকমটা মনে হবে না যে একটার ওপরে আরেকটা জিনিস চাপিয়ে দিয়েছি। তো ওপর দিকটা একটুখানি হালকা হালকা করে আমি ব্লেন্ড করে দিচ্ছি, যাতে মনে হয় যে ন্যাচারালভাবে লাগানো হয়েছে। তো তোমাদের এই ব্রাইডাল নেল এক্সটেনশনটা কেমন লাগলো? এটা একদম সিম্পলের মধ্যে করা হয়েছে, খুব হেভি কিছু করা হয়নি। তোমরা কিন্তু একবার দেখেই কিন্তু এটা প্র্যাকটিস করতে পারবে। তো খুব সহজ পদ্ধতিতে করা হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। আর এখানে আমি ইউজ করছি টপ কোট। তো কি কি ইউজ করা হয় সমস্তটা কিন্তু আমাদের আগের যে ভিডিও আছে সেগুলোতে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি কি প্রোডাক্ট ইউজ করা হচ্ছে। তো টপ কোটটাকে ড্রাই করতে হয় হচ্ছে 120 সেকেন্ড। তারপরে আমি এখানে কিউটিক্যাল অয়েল দিয়ে দিচ্ছি।
তো আমাদের নেল পুরো কমপ্লিট। এটা হচ্ছে আমাদের দু হাতের ফাইনাল লুক। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।